আলাইকুম, Nature Premium থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান উদ্দিন। ন্যাচার প্রিমিয়ামের স্টকে কিন্তু শাহী লাচ্ছা সেমাই চলে এসেছে, যেটা সরাসরি ন্যাচার প্রিমিয়াম নিজেরাই প্রডিউস করে থাকে। ন্যাচার প্রিমিয়ামের সেমাইটা ন্যাচার প্রিমিয়াম ঘি দ্বারাই প্রস্তুত করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, ঝরঝরে এবং মচমচে। সাউন্ডটা শুনতে পাচ্ছেন অবশ্যই, কি অসাধারণ সাউন্ড, এবং চারপাশ কিন্তু ফ্লেভারে ভরে গেছে মাশাআল্লাহ, একেবারে র ঘিয়ের ঘ্রাণ। চলুন আপনাদের একটু বানিয়ে দেখাই। আমাদের ঈদের একটা সংস্কৃতি হচ্ছে, আমাদের সেমাই ছাড়া কিন্তু জমেই না, এটা হচ্ছে বাঙ্গালি জাতির ঈদের সংস্কৃতি। তো এটা বানাতে হচ্ছে আপনারা দুধ অথবা নবাবী স্বাদে যেভাবেই রান্না করেন না কেন এর স্বাদ হবে অতুলনীয়। সাথে যদি চান কিছু একটা অ্যাড করতে পারেন, কিশমিশ অথবা কাজু বাদাম। জাস্ট এক ঝটিকায় আমাদের এই নেচার প্রিমিয়ামের শাহী লাচ্ছা সেমাই বানিয়ে নিতে পারবেন এবং আপনার ঈদের আনন্দকে দ্বিগুণ করে নিতে পারবেন। জাস্ট অসাধারণ টেস্ট, যেটা আপনারা অর্ডার করলে বুঝতে পারবেন। আমাদের এই শাহী লাচ্ছা সেমাই স্টক খুবই কম, সো যারা অর্ডার করবেন দ্রুত আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।